তো গাইস আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, কোনো রকম আর কি খেয়ে পরে বেঁচে আছি। তো এই যে এখন এই উপর থেকে একদম পাহাড়ের উপর থেকে আমাদের উপর প্রচুর উঁচু এই পাহাড়টা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও আরও উপর থেকে আমরা নিচে এসেছি। ভাবলাম একটু আপনাদের দেখাই যে পাম্বা রাবার বাগানে যে কত উপর থেকে নিচে নামতে হয়। তো আমাদের শুধু এই মেডিসিন এখন ভরার জন্য এই রাস্তায় আসতে হয়েছে। আর এখান থেকে আমরা এখন আরও প্রায় এক হাজার ফিট থেকে দু হাজার ফিট নিচে যেতে হবে হেঁটে হেঁটে, কারণ আমাদের সাথে তো আর গাড়ি নেই, যাদের গাড়ি আছে তারা গাড়ি দিয়ে চলে গেছে। তাই আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। এখানে গিয়ে আমরা তারপরে পানি ভরবো এই পঁচিশ লিটার ইয়াটা। তো ভরার পরে আমরা আবার আস্তে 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 লাইন ধরে আমাদের লাইনে নিয়ে একদম নিচে চলে যাব। এই যে আমাদের কামানরা সেখানে অপেক্ষা করছে, তো দেখতেই পাচ্ছেন। তো এই অবস্থা আর কি। যাক, ভালো থাকবেন।